হ্যালো বন্ধুরা, আজ দুপুরের রান্না কি করেছি দেখো। এখানে করেছি ছোলার ডাল। ছোলার ডাল করেছি গাঢ় করে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এখানে করেছি আলু ভাজা আর কাঁঠালের আটি ভাজা, আর এখানে আমের চাটনি, আর এখানে করেছি সয়াবিন পনির, সয়া পনির করেছি। আর দুপুরে এই রান্না হয়েছে, আর ঘি আছে তার সাথে। এই যে ঘি। আর আজকে দুপুরে এই রান্না হয়েছে, আর ভাত তো আছেই। আর শনিবার এটাই রান্না করেছি। সয়া পনির খুব ভালো লাগে খেতে, আর ছোলার ডালটা খুব ভালো খায় আমাদের সবাই। বেশ মিষ্টি মিষ্টি করে করেছি। দারুণ খাবার, আর মিষ্টি আছে তার সঙ্গে।